সাবরুম মহকুমা মনুঘাটের বেতাগা এলাকায় চেন্দামনি বুদ্ধ বিহারে অনুষ্ঠিত হয় কঠিন চীবরদান উৎসব। বৃহস্পতিবার সকাল থেকে মগ সম্প্রদায়ের জনগণ উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে এই কঠিন চীবরদান উৎসব পালন করে। পাশাপাশি অন্যান্য ধর্মাবলম্বী লোকদেরও এই কঠিন চীবরদান উৎসবে অংশগ্রহণ করতে দেখা যায়। এই কঠিন চীবরদান উৎসবে উপস্থিত ছিলেন দক্ষিণ জেলার জেলা সভাধিপতি দীপক দত্ত। এছাড়াও উপস্থিত ছিলেন সাবরুম মহকুমা পুলিশ আধিকারিক নিত্যানন্দ সরকার সহ অন্যান্য অতিথিরা। মগ সম্প্রদায়ের এই আনন্দঘন উৎসবে উপস্থিত হয়ে সকলে আনন্দে গা ভাসান এবং এই উৎসবের মধ্যে জেলা সভাধিপতিকে কাছে পেয়ে এলাকার লোকজন চেন্দামনি বুদ্ধ বিহারের সৌন্দর্যায়নের লক্ষ্যে এবং রাস্তা তৈরির দাবি নিয়ে একটি স্মারকলিপি প্রদান করেন জেলা সভাধিপতির হাতে।
সবাইকে নমস্কার। আজকে আমাদের এখানে মূলত অনুষ্ঠান করা হয়েছে গুরু পূজা এবং দানোত্তম শুভ কঠিন চীবর দান। এটি হচ্ছে আমাদের বৌদ্ধ ভিক্ষু যারা আছে তাদের যে তিন মাস কষ্ট করে এক বিহারে অবস্থান করে, কোথাও না গিয়ে কষ্ট করে তিন মাস অবস্থান করে তার শেষে যে অনুষ্ঠান হয় সেগুলো মূলত আমাদের কঠিন চীবরদান বলা হয়। তো সেই কঠিন চীবরদান উপলক্ষে আজকে আমাদের এই অনুষ্ঠান উদযাপন করা হয়েছে।
নমস্কার, আমি এখন আমাদের সাবরুম বিধানসভার অন্তর্গত রতনমণি এডিসি ভিলেজ। এখানে আমাদের একটা প্রথম মগপাড়া, আমাদের মগ সম্প্রদায়ের একটা ধর্মীয় অনুষ্ঠানে এসেছি। এখানে বিশেষ করে আমাদের যারা মগ সম্প্রদায়ের লোকরা রয়েছেন, আমরা যেরকম বাঙালি সমাজ, আমরা লক্ষ্মী পূজার সাথে যুক্ত বিশেষ করে, তো তারা ওয়া উৎসব পালন করে মগ সম্প্রদায়তে। তো আজকে এখানে তাদের যে ধর্মীয় অনুষ্ঠান কঠিন চীবর দান, যেটাকে কাপড় দান বলা হয়, তাদের যে ধর্মীয় গুরুরা রয়েছেন তাদেরকে বিশেষ করে এই কঠিন চীবর দান, কাপড় দান করে থাকেন। তো অনুষ্ঠানে এসেছি আজকে তাদের আমন্ত্রণে, ওনারা আমন্ত্রণ জানিয়েছিলেন আজকে তাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। তো এখানে এই অনুষ্ঠানে এসেছি। আমি এর আগেও অনেক আমাদের যে মনোমঙ্গল এলাকাতে যে মগ সম্প্রদায়ের লোকরা রয়েছেন, জোলাইবাড়ি এদিকে রয়েছেন, আমি অনেক জায়গাতে গিয়েছি। তো এখানে প্রথম এসেছি, খুব ভালো লেগেছে তাদের আমন্ত্রণে আজকে এখানে এলাম। সাথে আমাদের এসডিপি সাহেব রয়েছেন, আমাদের সমাজসেবকগণ রয়েছেন সাবরুম বিধানসভার। তো আসলে খুব ভালো লাগলো এই আমাদের মগ সম্প্রদায়ের যে কঠিন চীবর দান অনুষ্ঠান, তাদের বিশেষ করে ওয়া উৎসবকে কেন্দ্র করে। তো এখানে এসেছি, খুব ভালো লাগছে।